কেননা এরকম ভালোবাসা সচরাচর কোথাও পাওয়া যায় না। আমরা যে একে অপরের বন্ধন, আমরা শুধু কাজের জন্য আমাদের সম্পর্ক না। ভালোবাসা টাকা পয়সা দিয়ে কেনা যায় না, মানুষের ভালোবাসা অন্তর থেকে আসে। এই অন্তরের ভালোবাসার জন্যই মানুষ বেঁচে আছে। এই বেঁচে থাকার জন্য ভালোবাসাটা অনেক প্রয়োজন। তো আমাদেরকে আজকে যে ভালোবাসা দিল আমাকে, এই ভালোবাসা কখনোই মুছে ফেলা যাবে না। তো আজকের যে আয়োজনটা, এই আয়োজনটা আমি দেখাই তারা কিভাবে সাজিয়েছে আমার জন্য। আমি অনেক খুশি, এরকমটা আশা করি নাই, আশার চেয়ে অনেক বেশি পেয়ে গেলাম। আজকে 1/2/2025, আমার অফিস কলিগরা আমার জন্য বার্থডে সেলিব্রেশনের ব্যবস্থা করেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি একটু দেখাই, এই যে অনেক সুন্দর হয়েছে সাজানোটা। আর একটা মজার বিষয় হলো, তারা আর একটা সেলিব্রেশন আমার জন্য দিয়েছে, এতে আমি অনেক খুশি হয়েছি। সেটা আমি একটু দেখাই আপনাদের। পুরো ফুল দিয়ে আমাকে সাজিয়ে দিয়েছে, অনেক সুন্দর। আমাদের অফিস কলিগদের মন মানসিকতা অনেক ভালো, তারা একে অপরের পাশে থাকে সব সময়। এই হলো আর প্লাস এস দিয়ে দিয়েছে, আর হলো আমার নামের অক্ষর, এস হলো আমার ওয়াইফের নামের অক্ষর। যাই হোক, অনেক ভালো লাগলো আমার। আমি একটু যারা আয়োজন করছে তাদের জন্য একটু দোয়া করি, আর তাদের জন্য একটু কথাবার্তা বলবো। তো যাই হোক, আমি অনেক খুশি যে আজকে সবাই আমার অফিস কলিগরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে। এই ভালোবাসায় আমি আবেগ আপ্লুত, কেননা এরকম ভালোবাসা সচরাচর কোথাও পাওয়া যায় না। আমরা যে একে অপরের বন্ধন, আমরা শুধু কাজের জন্য আমাদের সম্পর্ক না, আমাদের ভালোবাসাটা বন্ধনের। আমরা এভাবে যে আমার এই বার্থডে সেলিব্রেশনটা হবে এটা কখনোই আমি ভাবিনি। তো কেক কাটার পূর্ব এক মুহূর্তে আমরা এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। এটা একটা স্মৃতি হয়ে থাকবে জীবনের খাতায়, জীবনের পাতায় একটা স্মৃতি থাকবে। আসলে মানুষ মানুষের ভালোবাসার জন্য, তো এই ভালোবাসা কোথাও পাওয়া যাবে না। শত শত কোটি কোটি টাকা দিয়েও ভালোবাসা কিনতে পাওয়া যায় না, যে ভালোবাসাটা আজকে আমাকে দিয়েছে তারা।
তো আমরা এই যে এত সুন্দর করে সাজাইছে, এই সাজানোটাও একটা মনের আন্তরিকতা। মনের মধ্যে যদি ভালোবাসা না থাকে তাহলে এরকম কখনো কারোর জন্য এরকম ভালোবাসা আসে না। তো আমি আবারও আমার অফিস কলিগদের ধন্যবাদ জানাই, সবাইকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই যে এরকম একটা আয়োজন করার জন্য। তো সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার জন্য ভালোবাসা দিব, ভালোবাসা এগিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।